আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বেগুন ভালো আছো বলি। জিয়ান কাদা লিং আইনে আর মোহাম্মদ নূর মোহাম্মদ ইউনুস সাহেব ইয়ান দা আছে, ইয়ানোর নাম এড়ে দিয়া দিয়ে দে পার্বত্য চট্টগ্রাম বলি হয়ে রেখা ইয়ার গঞ্জ গিরিয়া এ এ গিয়া ভিডিও ইয়ানোর এটা দুয়া মানুষ টক শো করছে দে উগ্র মানুষ তাজ হাসমি বলি হ, ইবা প্রফেসর ডক্টর তাজ হাসমি, ইবা ডক্টর, ইবা বড় প্রফেসর আছেন বাংলাদেশের আর বিভিন্ন জায়গার মাঝে বিদেশের মাঝে বেদ আছে প্রফেসরই করছে ঘরেরও। তো আর যিবা আছে বা lieutenant colonel retired, lieutenant colonel retired কইলে মানে আর আর দেশের বহু চৌকরিয়া বহু চৌকর আসাঙরের দূরতিরিয়া। তো ইতারা দুজনে টক শো করছে যে এটা বেশি বেশা বেশি গুরুত্বপূর্ণ কিছু কথা হইয়ে এটা হইলে বেশি জরুরি যে হকান আছে হইম দো কেলা ফোন সাতান্ন মিনিট জিয়ান আছে ইয়ান পুরা বিস্তারিত হওয়া বলে বেশি লম্বা করি তুমি মানুষ নহ বনিব শুনি জিন মূল মূল হতা আছে হেডে হয়তো সাথ দে। ডক্টর হাসমি যিবা আছে তাজ হাসমি হদ দে আরকান হদিয়ান বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, মানে বাংলাদেশের একখান সিরা নদে জায়গা, বাংলাদেশের তো সিরা নদে জায়গা ইয়ান ইয়ান বাংলাদেশের একটা অংশ, বাংলাদেশ ইয়ান হনি সিরা হই না এবার হত লিয়া না আরকান হদিয়ানো বাংলাদেশের অংশ, ইয়ান বাংলাদেশের তো আলোক ন হাং করছে সাধ্য বাংলাদেশের তো আলোক ন হিয়ানো বাংলাদেশের দে। যদি পাকিস্তান আমলের মাঝে জিন্না সাহেব যদি ইয়ানরে বাংলাদেশের অংশ করতে বলি, পাকিস্তানের অংশ করতে বলি, আজ হিয়ানো বাংলাদেশ হইতো হিয়ান দাসা আর কমে নবুজের ফানলাং করতে সাধ্য। তো ইতারা হয়তো সাথ দেখি আর আর কোমরে হতান বুঝা করিব দে আর কান হদিয়ান বাংলাদেশের একটা অংশ, হিয়ানরে আর আর অংশ জেনিলা শিলহিলা করি ফেলা করিব আর থু হিয়ান কোমত্তু কোমর নিয়তরে বদলি আরো আর রোহিঙ্গার মশলা হল হ দিয়ান হন ব্যাপার ন, রোহিঙ্গার রিপার্টেশন যিবা হ হিবা আদা আছে হিয়ান হন মশলা ন, আর কানরে কেঙ্গুরি হল গজ্জুম আর আর ভিতরে আইনুম ইয়ান মশলা মেইন ইয়ার হতা হইলেন দিলে। তো ইয়ান মাঝে আর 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 উগো জিবাদা আছে লেফটেন্যান্ট কর্নেল জিবা হইরা হাসিবুর রহমান ইবাদা আছে এক সময় নাইকন চুরি বান্দরবনের মাঝে জিম্মাদার আছিল বিডিআর তরফতো, বিডিআর তরফতো নাকি আর্মির তরফতো জিম্মাদার আছিল, হিবাদা আছে জিওসি আছিল নাইকন চুরি ডিভিশনের মাঝে এরিয়া। তৈলি হিবাই হদ দে এ রোহিঙ্গা জাতি ইনর দিন অস্ত্র শস্ত্র গ্রুপ সকল আছিল বেশা বেশি বালা আছিল ইতারা আছে বেশা বেশি হাম গজ্জে তারা কমল্লা নসিব ভাগ্য হরাপ তারা আছে কামিয়াব হই পারে। তাহলে বাংলাদেশের ফুয়াতিও তারা বেশা বেশি বাংলাদেশের আর্মির ফুয়াতি তারা সাথ দিয়ে আরো জায়গা হিয়ানোর আছে বেশা বেশি নিরাপদ রাখিল। তো আমি বেশা বেশি হইলাম এক সময় বাংলাদেশ সরকারের ইতারারে বল দিবাল্লা। তো বাংলাদেশ সরকারের পলিসি খারাপ হইয়ারও তারা আরা ধ্বংস করছি ধ্বংস করি বা আর আবার তারা বাংলাদেশের হুকুমতে আবার দাস আর অর্ডার দিতে পয়লা ধ্বংস করি বলে অর্ডার দিয়ে তারপরে আর তারা মানুষজন ধরে নদী অস্ত্র শস্ত্র দি লই দিলাম বাংলাদেশ সরকারের বুঝাইলাম আর বেশি তারা ধ্বংস নকরছ তারা ধ্বংস হইলে আর বেশি নোকসান হবো কিন্তু তারা এর বুঝে আবার হদ দিন বাদে আর হদ আর আর হদ আবার তারা হদে আমার তো গিয়া করো সংগঠিত করো মানে জমা করো তাহলে এতে বা ফেলে আর জমা করে করছো তুই হদে বাংলাদেশের ভুল পলিসি এসেছিল তারা ধ্বংস করছে দে আর সুরে দে আর রে ধ্বংস করছে দে ইয়ান বাংলাদেশের পলিসি ভুল আছিল। তে ভূমিকা তোমার হে বলি আর নগর্য ইতার আরে বর্ডার হিয়ান মাঝে রাখন মাঝে তোমার আল্লাহ বেশা বেশি জরুরি বাংলাদেশের আর আর খান হ দিয়ান বাংলাদেশের অংশ ইয়ান বাংলাদেশের মিলিটারি সকল আজ বুঝি না পার দে ইতিহাস নবুঝে দে ইয়ান অন্য ভাত দে বাংলাদেশের জনগণতীয় নিজের নিয়তরে ফিরে ফেলনসা আর খান হ দিয়ান বাংলাদেশের অংশ দিয়ান বুঝনসা আর কানরা আজাদ করি বললা ফুরাফুরি হামগরনসা সা দনসা যে গুরু সকল আছে আর সা হ আর সু হ এ আর নু হ বেকুনরা মত নইয়া করি সাজাইয়ার তুলনসা জিয়ানো জিয়ানোর জরিয়া দা আছে আর কানারা হাসিল করি পারি। তো তাজ হাজমি সাহেব হদ দে আর কানোর যদি আর হাসিল করি পারি বাংলাদেশের অংশ বানাই পারি তাহলে আর আইকা চীনারে লিজ দিয়ারও তারা তো আর একশো বছর হলে লিজ দিয়ারও তারা তো আর আছে কিছু গুণ হাসিল করি পারি। তাহলে এড়ে এই দুনুয়াই হয়ে দে হেডে ভিতরে কিছু জরুরি কথা আচ্ছা দে আনুল দেখি এদিন না যিবার অ্যান্টনিও গুতরেস আসছিল মানে ইউএনর ইয়া যিবা জেনারেল সেক্রেটারি বা আদে ডাক্তার ইউনুস যিবা কেমন মাঝে গিয়ে তাহলে অ্যান্টনিও গুতরেসে আমেরিকার একটা আশা মানে হতা লইয়ার এটা আচ্ছা করছে স্যার ইয়ান হল কি আমেরিকায় আরকান আর্মির কিছু হাম করে আরকান আর্মির আছে সুযোগ সুবিধা করে দিবাল্লা বলি আর বাংলাদেশের সুপারিশ করতে হচ্ছে অ্যান্টনিও গুতরেসে খদ্দে বাংলাদেশের তো করিডোর করে দিবাল্লা মানে হেডে সামান পত্র যাই পারবান আই পারবান মালপত্র দি পারবান বিদেশের সামান অকল বিদেশের মদত অকল আরকানের মাঝে পৌঁছি পারবান হইলে রাস্তা করে দিবাল্লা বলি অ্যান্টনিও গুতেরেস খদি বাইয়ে সাহায্য করি বেলা বাংলাদেশের হয়ে গিয়ে কিন্তু তারা দুজন হদ দেখি হিয়ান আর আল্লাহ বলি বেশা বেশি গলতি হইব কেলা মগ জাতি যিবা আছে আরকান আর্মি যিবা আছে ইবা বেশা বেশি বড় দুশ্মন রোহিঙ্গা সকলের এনলিয়া দুশ্মন দে তারা রোহিঙ্গা হতা শব্দ হদ ইয়ান ব্যবহার করতে তো তারা আছে কিন মানা করে তোলা বলি রোহিঙ্গার বিরুদ্ধে যেতে মকিন বেশা বেশি সুদূর বুদুর করে এত বলি তারারে বাংলাদেশের তো জাগা নদনসা গুতেরেসের হতা নহুনসা কেলা আমেরিকা লই এখন আরকান আর্মি বুতর ভিতরে কিছু হাম করে আমেরিকা সাথ দে আরকান আর্মি রুসিলা লই আরো হিতার আহের ভিতরে কিছু রাজত্ব করি পারলা বলি কিন্তু চীনাই হিয়া নসার এখন চীনাই নসার দে তোল্লা বলি আর তো চীনারা তল্লই চীনারা তল্লই আর তো রোহিঙ্গারে দা আছে বলদি আর কানরে আর আর পাট করি পারলা বলি পুরা বাংলাদেশের মানচিত্র বাংলাদেশের সেনাবাহিনী তো বাংলাদেশের প্রশাসনত ইয়ান ব্যবস্থা করন চা আর জিন আছে দরের ইতারারে দা আছে লারের ইতারারে দা আছে লড়ার বোর্ডার তুই ইয়ান গলতি গলতি করার বাংলা সরকারে তাহলে আরসা হ আর হ তারা বেশি দুঃখ ঘুরি আরো যারা কিছু সামান পত্র জোড়াইয়ে হিনরা আরো বাড়াই দিয়া বলতো দে তারা লড়াই দিলে ইয়ান বাংলাদেশে হলা বলে বেশা বেশি নোকসান হবো। আর যদি করিডোর দে রাস্তা যদি ঘুরি দে সামান বগেরা যাই বললা বলি দা আছে আরকান আর্মির আত মাঝে বর্মার হুকুমত তোমার যে হাতিয়ার আছে সেই হাতিয়ার হিন নব যদি বাংলাদেশের উজু ফিরাই দে বাংলাদেশ শুদ্ধ ঠিকই পারন না বেশা বেশি মুশকিল আছে। তাহলে তারা বাংলাদেশের মানুষের বোঝাইতে চাত দেখি আর আর কানুন যদি আর আর অংশ নগরী আর আর বাংলাদেশের অস্তিত্ব রক্ষাকরণ মানে বাসন বাংলাদেশ খদিয়ান বাসন আর আল্লাহ বেশা বেশি মুশকিল হয়ে যাবে ওই হ্যাঁ কইয়ারে দুনো মানুষ হইয়া মুই তোমার আর সাত পাঁচ ন মিনিট জিয়ান আছে ইয়ান তো মূল কথা জিয়ান আছে ইয়ান লইরে হইম দে ফুরাফুরি বিস্তারিত বুঝা হইলে বেশি লম্বা করে বুঝা করিব আর তো জিয়ান বুঝা করার মেইন হিয়ান মুই ওনারা সুন্দর করে হই দিম মোটর মাই এনেকে ওনারা বুঝিব বলে আশা করম। এটা উগ্র হদ দিব উগ্র হদ জিবে টক শো জিবে হদ দে এবার নাম হইলে ডাক্তার তাজ হাজমি ইবা এখন বর্তমানে আমেরিকার নাকি লন্ডন আমার অনেক আমার থাকে ইল্লা বাইরে থাকে মোটামুটি বা। আর উগ্র যিবা ডাক্তার হাস যিবা লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান আছে ইবা এক সময়ের দা আছে মানে নাইক্রোচুরি বান্দরবনের মাঝে জিওসি আসছিল মানে বিডিআর বড় আসছিল অথবা আর্মির বড় আসছিল লাগবো মানুষ ইবি আর কমলে আর বেশা বেশি গেছে কিছু করছে দেবো কেলা বিয়ে বেশা বেশি তারিফ করছে হাত করি আর এ আর এ আর এ আর এফ দে আর সুর বেশা বেশি তারিফ করছে তাহলে এ আর এনো দে আর সুর হঠাৎ তুললে হবে তুই বিয়ে হচ্ছে সাথ দেখি এ আর নো হদি ইন্দাসে বেশা বেশি মডার্নাইজ ফৌজ আসছিল তারা বেশা বেশি স্ট্রং তারা দাসে একখানা মানে এটি ইয়া সোশ্যালিস্ট সিস্টেমলে চলে। আর যিবা আর গুরু আছিল ইতারা দা আছে বেশা বেশি আরব আরবিয়ান স্টাইল সারা চলে, কিন্তু তারা বেশা বেশি ফিউ ম্যাচিউরড, মানে তারা বেশা বেশি স্ট্রং আছিল। আর ইয়া তারা যদি আর আরো ট্রেনিং ট্রেনিং দিয়ে আরো আরো যদি হাতিয়ার গায়রা দি যদি আর স্ট্রং করি পারতাম, আর আল্লাহ বলি বেশা বেশি ফায়দা হইতো, বাংলাদেশ আল্লাহ বলি বেশা বেশি ফায়দা হইতো। তাহলে ডাক্তার তাজ হাজিমে হদ দেখি এ মক্কদিহীন এ আরকান আর্মি হদি তারা মানি কিনা হ বর্মার লই ইন্টু দা আছে বাংলাদেশ লই রোহিঙ্গা লই কুমাতে তিন তিন জায়গাত মোকাবেলা করিবার তারা তো কোনো শক্তি নাই। আর যদি তিনজনে মিলি যদি তারা যদি দৌড়ি দৌড়লে তার তো দাইবার কোনো রাস্তা নথাইব। এটা লাহলে আর তুই বা বেশা বেশি মানে অক্ত ইতার আর রোহিঙ্গা অকলরে মানে যে দূর হারে দূর দাস অস্ত্র হস্ত্র মজবুত করে দিয়ে আরো আর তো হামি আনো লামাই দি তারারে মনতু দিয়ে আর তারার মনতু দি তারার তো মিলি আর আছে দেশে আর পাহাড়ের মাঝে লিয়াইন হিন আর আল্লাহ বলি বেশা বেশি জরুরি। বাংলাদেশের আর্মি তো ইয়াম বুঝন চা বাংলাদেশের সদা আর্মি অকল আজি ইতিহাস ন হই নপারে, ইতিহাস ফরে ফেলাই ইতিহাস যদি তারা ফরে আর কান হদি আন হদে বাংলাদেশের অংশ হিয়ান হদু সতেরোশো চুরাশির মাঝে আর তো তারা হারি লইল দে হেতলা বলে আর তো আবার আর বাংলাদেশের অংশ করন না বেশা বেশি জরুরি। হেতলা আর যেন ক্যাম্পেইন শুরু করি বাংলাদেশের মানুষের বুঝাই বাংলাদেশের মানুষের যেহেন লারি আরো শিক্ষা তোয়ার যদি বলে চেষ্টা করি। হে দূর হয়ে দে মতরম ভাই এনেকল মতর হতে দূর হয়ে নিয়া বাদ বাকি না পালা করি সায়ের বুঝিলিও। আসসালাম। আর যদি।